Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। দেখো, এখন আমাদের রমজান মাস চলছে। রমজান মাসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা রমজান মাসের দিনগুলো কিভাবে কি করছি সেটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে, তোমরা দেখতে থাকো। আসলে আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, গলাটা বসে গিয়েছে, মানে গলা ব্যথা করছিল, ঠান্ডা জল খেয়েছিলাম সেই জন্য। এই তো দেখতেই পাচ্ছ, এখন ভোরবেলা মোটামুটি 3:30 মতো বাজে। তো এখন আমাদের ভোরের বেলায় ভাত খেয়ে নিতে হয়। সেহরি আমি রেডি করেছি, দেখো আমি ভাত করে নিয়েছি তিনজনের। আসলে এখন তিনজন আমরা এখন রোজা রাখছি বাড়িতে। তো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আসলে ভোরের বেলায় আলু সিদ্ধ হয় না, মানে এমন বাড়ি নেই, মানে প্রত্যেকটা বাড়িতেই আলু সিদ্ধ হয়। আর ডিমটা হয়, বেশিরভাগই ডিম হয় রাত্রে। তো প্রত্যেক দিন তো আর ডিম খেতে ভালো লাগবে না, সেই জন্য তো চিকেন, 500 মতো চিকেন বিকেলবেলায় ধুয়ে রেখেছিলাম, ভোরের বেলায় করব বলে। তো সেটাই দেখতে পাচ্ছ আমি কষা কষা করে নিয়েছি আর ডাল করে নিয়েছি। আর এই তো এখন দেখতেই পাচ্ছ, এখনকার এটা হলো সকালবেলাকার ভিডিও। তো সকালবেলায় আমি বিছনা টিছনা ঝেড়ে নিয়ে কাজকাম সেরে নিয়ে আমার মেয়েকে খাইয়ে দিলাম। আর এখন এই তো দেখতে পাচ্ছ আমি এই পাটিটাতে কি মেলছি, দেখো কি মেলে দেব। আসলে আমি কুল আনতে দিয়েছিলাম একজনকে, মোটামুটি এক মাস হলো। তো অনেক দিন ধরে মানে চেয়ে চেয়ে এতদিনে আমি কুলের দেখা পেয়েছি। আমাদের এইদিকে আসলে কুলটা পাওয়া যায় না। কুলের আচার, আমের আচার এগুলো খুব ভালো লাগে। তো কুলের আচার করবো বলে একজনকে আনতে দিয়েছিলাম কুল, কিন্তু মানে পাচ্ছিলাম না, এনে দিচ্ছিল না অনেক দিন ধরেই। তো যাই হোক পেয়েছি, সেও হয়তো পাচ্ছিল না, সেই জন্য আনতে পেরেছিল না। তো পেয়েছি। তো এখনও মানে ভেজা আছে, ভালোভাবে শুকোয়নি। তো আমি রোদ্রে শুকোতে দিলাম। আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, আসলে গলা ব্যথা করছে, গলার স্বরটা ভেঙে গিয়েছে। আর সন্ধ্যাবেলায় মানে ইফতারের সময় একটু ঠান্ডা জল খেয়ে নিয়েছিলাম। তারপরেই তো এখন দুপুরবেলা কাচার জিনিস অনেকগুলো জামা কাপড় হয়ে গিয়েছে। আসলে প্রত্যেক দিনই জামা কাপড় হয়, তো হাতেও কেচে দিই, আবার ওয়াশিং মেশিনেও এখন দিয়ে দিলাম। তো ওয়াশিং মেশিনে তো সার্ফ দিয়ে দিচ্ছি। সার্ফ আমি ডাইরেক্ট এখানেই ইউজ করি এখন আপাতত। আর যেখানে সার্ফ দেওয়ার জায়গা সেই জায়গাটা মানে একটু লকটা মানে আসতে অসুবিধা হয়, টাইট হয়ে গিয়েছে, ভেতরটা পরিষ্কার করা হয় না।
পরিষ্কার করা যায় না। তো এইভাবেই আমি সার্ফটা এখানে দিয়ে দিই ডাইরেক্ট। তো এই তো চালিয়ে দিলাম, এখন ওয়াশিং মেশিনে কাপড়গুলো হয়ে যাবে, আর আমি হাতে কাচবো না, সবগুলো দিয়ে দিয়েছি। তো এখন হবে। আর এই তো দেখতে পাচ্ছ, এখন আমি একটা ছোট্ট একটা বোতলে জল ভরে নিচ্ছি। জলটা আমি ফ্রিজে দেব ঠান্ডা করতে, কারণ সন্ধ্যাবেলা ইফতারির টাইমে একটু ঠান্ডা জলের প্রয়োজন হয়। ঠান্ডা জল খেয়েই তো আমার গলার অবস্থা শেষ হয়ে গিয়েছে, তো ঠান্ডা জল তাও খেতে হবে, না হলে ভালো লাগে না সারাদিন রোজা রাখার পর। শরবতে দিতে হয় ঠান্ডা জল। এই তো দেখতে পাচ্ছ দুপুরবেলায় এখন স্নান করে নেব। স্নান সেরে নামাজ সেরে একটু শুয়ে থাকবো। তারপর চলে এসেছি একদম বিকেলবেলা 4:30 মতো বাজে এখন। তো রান্নাবান্না সেরে নিচ্ছি। এই টাইমটা এতটা ব্যস্ততা থাকতে হয় রোজার দিনে, মানে কি থেকে কি করব মানে ঠিক পাওয়া যায় না। তো এদিকে আমি ডাল সেদ্ধ হতে দিয়েছি, ডাল করব, আর ওইদিকে পটল আলুর তরকারিটা করে নিচ্ছি। আর সকালবেলায় মাংস দিয়ে গিয়েছিলো, তো মাংসটা রান্না করে রেখেছি, তো ওটাতে হয়ে যাবে রাত্রে। আর এই তো আমি জামা কাপড় এখন বিকেলবেলায় তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো একদম একদম অল্প সময় আছে, বারবার মাইকে প্রচার করছে যার বেশি সময় নেই, বেশি সময় নেই। তো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর গাছেও জল দিতে হবে, কিন্তু জলটা পরে দেবো, ইফতারের পরেই দেবো। তো এই তো আমি এখন ইফতারটা রেডি করে নিয়েছি, সবগুলো একটা থালাতেই আছে, আর তিনজন তিনটে থালাতে আমি এগুলো ঠিক করে নেব। তো একটা থালাতেই রেখেছি এখন আপাতত ইফতারের জন্য এটা রেডি করে নিয়েছি। আর মুড়ি মাখানো, মুড়িও মাখাই, কিন্তু এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি ভিডিও করতে পারিনি। আর এই তো এখন দেখতে পাচ্ছ এটা হলো কাবাব, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, গত রাত্রে নিয়ে এসেছিলো, তো রোজা ছিলাম সেই জন্য দিনের বেলায় খাওয়া হয়নি, তো আবার ঠান্ডা হয়ে গিয়েছে, ফ্রিজে রেখেছিলাম, তো এখন আবার গরম করে খেয়ে নিবো এটা। ওকে।